চল। এই গান বাজছিল যখন লাইটিং করেছে, সব বিয়ে থা আছে হয়তো। তারপর আমরা বেরিয়ে পড়লাম, আর যাওয়ার আগে এই হোটেলেরই রেস্টুরেন্টে খাবারটা অর্ডার দিয়ে গেলাম রাতের জন্য। এখন বিছিয়ে যাবো সোজা। এই যে লাইট ফাইটগুলো দিয়েছে।
না পোকামাকড় নেই মা, কিন্তু একটা জিনিস
যাই হোক, চলে এসেছি সি বিচে। সমুদ্র দেখা এখনো পাইনি, কারণ ওই সামনে হচ্ছে সমুদ্র, যেতে পারিনি, এখানে আটকে গেছি দোকানপাটে। বলো। হ্যাঁ, এই দেখ কত ক্লক্স রে এখানে, ক্লক্স আছে প্রচুর।
ডাইনোসর।
তো এই ক্লক্সগুলো কিনবো ভাবছি এর জন্য। ঠিক আছে, এই বাচ্চার পায়ের ক্লক্স হবে। তুই ঢুকে গেছি সমুদ্রকে একটু চোখে দেখি। এই কদিন আগে digha য় রেমাল রেমাল করে যা অবস্থা হলো, পরিস্থিতি অন্যরকম। বাবা আসুক, ভাই আমার কাছে থাকবে, তুই বাবার সাথে চড়বি। ওই চ আগে চ। মাছ ভাজা যেগুলো একদম খাবো না। বলো, বল নিচে আছে সি বিচে। দাঁড়া দাঁড়া, ওই যে দেখা গেছে সমুদ্রের সাথে সাক্ষাৎকার। সমুদ্র পেয়ে গেছি, চলো। ভিড় কি যাকে, বাপ রে বাপ। কিছু কিছু হোটেলে তো আমরা ইয়েই পাইনি, কি বলে, আমরা বুক করতেই পারিনি, ফুল প্যাকটা বলেই দিল। তার মানে বোঝো যে গরম তো কি, সমুদ্রের পাড় ছাড়বে না মানুষ।
খেলনা নেবো।
তো ওই জুতোটা পেলাম, জুতোটা নিয়ে নিলাম। এখন ওই বল নেবে জলে ফেলার জন্য। চল। সি বিচে পা রাখার জায়গা পাচ্ছি না, ওরে বাপ রে বাপ। এই এতক্ষণে লড়াই করতে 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 চলে আসলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসে উপরে পাওনা কি বলতো, ওইদিকে দেখো প্রচন্ড মেঘ করেছে, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি আসলে আর কোনো কথা নেই, বৃষ্টির জল সমুদ্রের জলে পুরো ভিজে হোটেল। ও শান্তি শান্তি, এবার শান্তি। বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে মেঘও ডাকছে। কি করি?
মা বলটা দাও।
কত দূর চলে আসলো।
গরম।
গরম তো আগুন গরম তো। ওই দেখ একটা আসছে, কিসে যে গিয়ে নিয়ে আসা। সমুদ্রে আবার একটা জিনিস লক্ষ্য করছি, লেজার ফেলা হচ্ছে। ওই যে সবুজটা দেখছো, তারপর পার্পল কালার, লেজার ফেলছে বলে না ঢেউগুলো খুব সুন্দর লাগছে।
দেখেছো? চোরা ঢেউ আসছে।
চোরা ঢেউ, বাপ রে বাপ। কি বলেছিলাম? দেখ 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 দেখ, না না আমার প্যান্ট গুটিয়ে নিয়েছি। এই ঢেউয়ের কোনো ভরসা নেই, দূরেই থাক, পড়ে গেলে সব ভিজে যাবে কিন্তু, ছপাং করে ভিজিয়ে দিয়ে চলে যাবে।
ভিজিয়ে দিয়েছে কি এনে
সেই কটা পড়তে হয় জলের সামনে।
আমারটা গুটিয়ে দাও না।
হ্যাঁ, তোর হাফ প্যান্ট কি গোটাবো? এই দেখি তো আসছে, জোয়ার চলছে, জোয়ার। এটা জোরে আসবে, জোরে আসবে। যা,
পড়ে যাস না মাম্মা, পড়ে যাস না ঠিক করে। এই জোয়ার চলছে, ঠিক আছে।
জোয়ার চলছে, পড়ে যাস না বাবু, তুই সাথে থাক। এই জোয়ার চলছে বুঝেছো, তাহলে বেশি ডিপলি যাওয়ার দরকার নেই। প্রচুর লোক আছে, প্রচুর লোক, জাস্ট ঠিক ঠিক করে বলে সেই রকম। আহা, আর উপরে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি কতদিন ধরে মানে ভেবেছি একটুখানি মেঘ ডাকবে, মেঘলা হবে, বৃষ্টি হবে, দেখো আসছে না। তো সেটা মনে হচ্ছে পূরণ হতে চলেছে, সেটাই পূরণ হচ্ছে। সমুদ্রের ধারে বৃষ্টি দেখা না আমার ভীষণ একটা শখ। ওহো, সমুদ্রের পাশে না মনে হয় বসেই থাকি, বসেই থাকি, ওঠার আর ইচ্ছা হয় না। হ্যাঁ, অত দূর যাওয়া যাবে না, এখানে বসার জায়গা নেই, অনেকটা দূরে গিয়ে বসতে হবে। তো বসে বসে এক মনে সমুদ্র দেখতে না ভীষণ ভালো লাগে। তবে বেশিক্ষণ সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে পারি না, ভয় ভয় লাগে আবার। সমুদ্র বেশ এ মা, এ রাম, পুরো ভিজেছে, পুরো ভিজে গেছে প্যান্ট। ওই তো সামনে প্যান্ট ভিজেছে। এখন মনে হচ্ছে যত সম্ভব জোয়ার চলছে, তো এলোমেলো এলোমেলো পুরো ঢেউ আসছে। গুড্ডুর কি অবস্থা? ও জলের ধারে আসলে একটু না ভিজলে হয় বল, ডানায় তো শুকনো শুকনো থাকাই যায়, একটু একটু ভিজতে হবে তো। ভীষণ ভালো লাগছে। আবার যাচ্ছিস তো? আচ্ছা সরে আয় এদিকে আয়। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগছে, সমুদ্রের পাড় থেকে উঠতে ইচ্ছা করছে না। এখন যাচ্ছি একটু ঝালমুড়ি নিতে। সমুদ্রের পাড়ে বসে ঝালমুড়ি না খেলে হয় বলো? সেই চলে এসেছি ঝালমুড়ির কাছে, তো ঝালমুড়ি নেবো। কত দাদা ঝালমুড়ি? 20 টাকা? না, এটা কি ভেলপুরি না ঝালমুড়ি আছে?
ভেলপুরি, ঝালমুড়ি,
ঝালমুড়ি নেবো। হ্যাঁ ঝালমুড়ি। ও সমুদ্রের পাড়ে বসে ঝালমুড়ি খাওয়া একটা আলাদাই নেশা, তাই না? এই হচ্ছে ঝালমুড়ি, আর ওই পাশটা দেখো সমুদ্র দেখতে পাচ্ছ। যাবো এটাকে নিয়ে আবার ওই সমুদ্রের ধারে গিয়ে দাঁড়াবো। এই সন্ধ্যের দিকটা আসলে ডিম সেদ্ধ একটা খাই, কিন্তু ডিম সেদ্ধ এখনো ভাগ্যে জোটেনি, এখনো কপালে জুটলো না, কপালে জুটলো না, ঠিক আছে। আর ঝালমুড়ি তো আছে, ঝালমুড়িটা নিয়ে গিয়ে ওখানে বসবো। চা খাবো না, অলরেডি দুবার চা খাওয়া হয়ে আছে, আইসক্রিম খাওয়া হয়ে আছে, ওইগুলো আর ভিডিও করা হয়নি। ডিম সেদ্ধটা একটু লাগতো। আমরা যখন প্রথম দিকে আসতাম এই digha তে, তখন এই স্ল্যাবগুলোর উপর বসে থাকতাম, কারণ তখন ছেলেরা খুব ছোট ছিল, তখন আর জলের সামনে অতটা যাওয়ার সাহস করতাম না। এটা চল, এটা চল।
চালাচ্ছে কি?
এই বাইকটা কি সুন্দর রে। তো এই হোটেলে চলে আসলাম, আর চলে আসার পর না একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। আমার ব্যালকনিটা ভীষণ ফেভারিট একটা জায়গা। তো যেখানে যায় একটা ব্যালকনি না হলে হয় না। পাহাড়ে গেলেও দেখবে আগে আর আমার ভিডিওতে বেশ পাহাড়ের নির্জনতাকে উপভোগ করার জন্য না একা একা ব্যালকনিতে চুপচাপ বসে থাকি, এত ভালো লাগে। হ্যাঁ, সমুদ্রের ধারটা অবশ্যই অন্যরকম একটা জনবহুল জায়গা, খুব চেঁচামেচি হয়। পাহাড়ে তো সেটা নেই, পাহাড়ের নির্জনতাটা উপভোগ করার এক অন্যরকম আনন্দ, আর এই সমুদ্রের ধারে উপভোগ করার আনন্দ অন্যরকম। তো যাই হোক, এখানে তো সব জামা কাপড়গুলো মেলে দিলাম, কিছু কিছু জলে প্যান্টগুলো ভিজেও গেছিলো, মেলে দিলাম। তো জানি না রাতে বৃষ্টি হবে কিনা, তবে মেলা তো থাক। আর ভীষণ ভালো লাগছে এখান থেকে দেখতে, পুরো আলোয় ছয়লাপ, ভালো লাগছে বেশ। কিছুক্ষণ দাঁড়াবো, ডিনারের জন্য বলে দিয়ে গেছিলাম, ওরা রেডিও করে ফেলেছে, হয়তো আর মিনিট 15-20-র মধ্যে দিয়ে যাবে। এখানে কোথাও পুজো বা বিয়ে বাড়ি কিছু একটা আছে, সেজন্য বেশ দুপুরের পর থেকে না বাংলা সেই পুরোনো দিনের যে বাংলা গানগুলো শুনতে পাওয়া যায় না, সেই বাংলা গানগুলো খুব শোনা যাচ্ছে। মানে সব মিলিয়ে না মনটা মানে সেই পুরোনো দিনেও ফিরে যাচ্ছি, পুজোতেও ফিরে যাচ্ছি। মানে পুজোর সময় যে গানগুলো চলে সে মানে পুজো পুজো একটা ভাইবসও লাগছে। তো এই রাতের খাবার দাবার সব চলে এসছে। এখানে আছে ঝুরঝুর আলু ভাজা, ওখানে আছে ডাল, আর নিয়েছি দুটো চিকেন কষা। আজকে আর বিশেষ কিছু রাতে নিলাম না, তরকারি ফরকারি। আবার পোস্ত ছিল, বলছিল আলু পোস্ত, তো সেটা নিয়ে নিয়ে দুপুরে খেয়েছি। যাক, ডিনারটা চটপট করে নিই digha র হোটেলে বসে। চলো।
হ্যাঁ আমার প্যান্টটা শুকাবে না।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। কি বিদ্যুৎ চমকাচ্ছে রে, ঝড়টা উঠতে পারে, প্রচন্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। গাছপালাগুলো কি অবস্থা। তোমায় গান শোনালাম, বুঝলে?
হ্যাঁ, কাকে?
গান শোনালাম তোমায়, শুনলে না? পাশে দাঁড়িয়ে গান শুনছো তো।
উপর থেকে দেখছি,
কি রাস্তা হয়েছে কি?
ভাবছি ওই রাস্তাটা দেখো, ওইদিকে ওইভাবে গেছে, মানে বড় বাইলেন গেছে। সেভেন সিজ দেখে এখন আমার সেভেন সিজের ইয়ে করে দিয়েছে, দেখেছো?
झुमके कदम एक बार मैंने जहाँ से रखा है, झुमके कदम एक बार, वहीं से खुलेगा ये रास्ता, वहीं से मिलेगा के मंजिल प्यार की है मेरे
লাইট অফ করে দিয়েছে।
সফর এক জরা ইন্তজার, সুন সদাएं दे रही है मंजिल प्यार की। বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।